এবার চলে এসেছি যেখানে, সেটা হচ্ছে ওনার একটা কাঁঠাল গাছের সামনে। তো বারবারই বলছি, উত্তম nursery ইকোনমি কমার্শিয়াল দিক দিয়ে অনেক চাষ করেন, তার মধ্যে আরেকটার কাছে চলে এসেছি কাঁঠাল। ভালো করে তাকিয়ে দেখুন, কতটা দেখাতে পারছি ক্যামেরায় জানি না, যদি জুম করে হলেও দেখানোর চেষ্টা করছি। আস্তে আস্তে ক্যামেরা টানছি যাতে আপনারা পুরো গাছের আগা পর্যন্ত দেখতে পান। এবং আগা থেকে এবার গোড়ার দিকে নামবো আস্তে আস্তে। এবং কাঁঠাল আপনারা খুব ভালোই জানেন, খুব একটা মগ ডালে হয় না, খুব একটা আগার দিকে ডালের হয় না, একটু গুঁড়ি লেভেলেই হওয়ার চেষ্টা করে, কারণ এত বড় একটা ফল ধারণ করতে গেলেও একটু শক্ত কাণ্ড লাগে। তো আমরা উপর থেকে নিচের দিকে আস্তে আস্তে করে নামাচ্ছি। দেখুন, যত নিচে নেমেছি তত যেন কাঁঠালের প্রাচুর্য বৃদ্ধি পেয়েছে। আজকে ভদ্রলোক কাঁঠালগুলো ধরে দেখাচ্ছেন আপনাদেরকে কিভাবে, দেখুন শুধু ঝুলছে একটার পর একটা।
এই দেখ, এখন তো এগুলো এঁচোড় খাওয়া যাচ্ছে।
আচ্ছা, এখনো এঁচড় হিসেবে খাওয়া যাচ্ছে।
হ্যাঁ, বা পয়লা বৈশাখে তো এর খুব ডিমান্ড এখন।
হ্যাঁ, পয়লা বৈশাখে নতুন সবজি, একদম একদম একদম।
পয়লা বৈশাখে প্রত্যেক বাড়িতে এঁচোড় সবজি হবে। এই দেখুন।
এখন এঁচড় কিরম দাম যাচ্ছে দাদা?
হ্যাঁ, এঁচোড় এখন আমাদের এখানে ওই 250-300 টাকা পাল্লা।
পাল্লা, পাল্লা বলতে 5 কিলো।
5 কিলো।
তো আমাদের এইখানে যেগুলো বিক্রিজাত করার জন্য বড় সাইজের গুলো নিশ্চয়ই চাষি করবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো কাটা হবে, এই সব ছোট ছোটগুলো থাকবে।
হ্যাঁ, এগুলো কিরম ওজন হয়েছে?
এগুলো হচ্ছে 1.5 কিলো করে হয়ে গেছে, ওজন হয়ে গেছে।
1.5 কিলো করে এক একটার ওজন হয়ে গেছে। তো দুটো কাঁঠালেই 3 কিলো এসে যাবে, আর 5 কিলো
হ্যাঁ হ্যাঁ, এক একটা ধরো 70 টাকা 80 টাকা এরকম দাম এসে গেছে, এর মধ্যে পিচ এসে গেছে।
পিসের দাম এসে গেছে। আচ্ছা, তো সুন্দর হয়েছে দেখুন প্রত্যেকটা কাঁঠাল। এই গাছটার বয়স কিরম হবে?
এইটাতে কাঁঠাল আছে প্রায় 130 পিস মতো।
130 পিস কাঁঠাল আছে। চাষি এর থেকে কতটা গেন করতে পারে, লাভ করতে পারে?
হ্যাঁ, এই কাঁঠাল বাগানে প্রচুর ডিমান্ড এগুলো। এই গাছটা তো বেশি বয়স নয়, ওই 5 বছর তাও পুরো হয়নি।
আচ্ছা, 5 বছর পুরো হয়নি,
হ্যাঁ, তাও কত মোটা হয়ে গেছে 5 বছরের গাছে।
একলা বাগানের এক সাইডে রয়েছে, দুর্দান্ত।
হ্যাঁ, এগুলো জৈব সার খেয়েছে, জৈব সারের গাছ হেবি সুন্দর হয়।
ফাঁকা জায়গা থাকাতে আপনারা দারুণ চাষ করেছেন, দেখার মতো এক একটা গাছের বাগানের এক সাইডে পড়ে রয়েছে গাছটা, কি সুন্দর। ইকোনমিক দিক থেকে ওনাদেরকে অনেক অর্থকরী ফসল, আপনারা জানেন এগুলো। এতে ওষুধপালা কিছু দিতে হয় যেরকম?
হ্যাঁ, ওষুধ দিতে হয়। যেমন হচ্ছে গিয়ে এই মুচিটা ঝরে যাওয়ার জন্য, যাতে মুচিটা শুকিয়ে পড়ে যায়,
হ্যাঁ, মুচিটা পড়ে না যায়।
হ্যাঁ, যাতে না যায় এরকম ছোটবেলায় থেকে সেই সময় একটু বোরন পাউডার, সাপ পাউডার, হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু স্প্রে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বোরন পাউডার, স্যাপ পাউডার এগুলো। আচ্ছা
তবে খুব রোদে নয়, মিডিয়াম রোদে এগুলো মারলে মোটা পচাটা নষ্ট হয় আর হবে না।
আচ্ছা, এটা আচ্ছা
অনেকে এত বড় বড় ছনি তাও নষ্ট হয়ে কালো হয়ে পড়ে থাকে, সেটা আর পড়বে না।
আচ্ছা। আর কিছু তো মুচি ঝরে, হ্যাঁ,
আর পোকার জন্য হচ্ছে গিয়ে নুরকমি মারতে পারো, সুলতান মারতে পারো, বা পোপের সুপার মারতে পারো।
হুম, সেটা কোন সময়? এখন আর মারার দরকার আছে?
না, এখন মারা নেই, এখন কাঁঠাল পুরো ফ্রেশ আছে। আমরা আগে মেরেছিলাম 15 দিন আগে, এখন পুরো কাঁঠাল সব ফ্রেশ আছে।
ফ্রেশ আছে। আচ্ছা
দেখা যাচ্ছে কোনো একটা পোকা লেগে এই জায়গাটা ফুটো করে দিল কাঁঠালটা, তখন এই এঁচোড়টা একদম ডিসকালার হয়ে গেল, মানে কেউ নিতে চাইছে না, পোকা ধরে গেছে যেহেতু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম,
তার জন্য ওই স্প্রেটা করা হয় যাতে কাঁঠালটা না পোকা না হয়।
বা তার পাশেরটা যাতে এফেক্ট না হয়।
হ্যাঁ, এবার পোকা লাগলে সেটা কুড়ুন্ড হবে, সেটা হবে না।
হ্যাঁ, আমার বক্তব্য হচ্ছে যে প্রথম মুচি আসার পরে কি একবার স্প্রে করেন?
হ্যাঁ, মুচি আসার আগে থেকে স্প্রে করে দেওয়া হয়।
আগে থেকেই শুরু করে দেন স্প্রে?
হ্যাঁ, ভাদ্র মাসে আমরা এসছে এই সব পুরাতন যে সব ডাল থাকে সেগুলো আমরা ছিটে ফেলে দেওয়া হয়, দিয়ে তার পরের সপ্তাহে ওষুধ স্প্রে করে দিই।
হুম, আচ্ছা, হ্যাঁ
দিলে এবার সেই গ্যাসগুলো বেরিয়েছে, এই গ্যাসগুলো বেরোলে তখন এই কাঁঠাল।
হ্যাঁ, আচ্ছা,
এইবার এত ছোট থেকে এই এত বড় হয়ে গেলে এর আগে থেকে আর স্প্রে না করলে চলবে।
হুম,
হ্যাঁ, স্প্রে না করলে চলবে।
এর আগে থেকে
যখন ছোট ছোট ফল তখন স্প্রেটা ঘন ঘন করতে হবে, যাতে ছনিটা দাঁড় করানো যায়।
ঠিক, একবার ধরে দাঁড়িয়ে যায় মুচি বা ছনি যাই বলুন।
হ্যাঁ, এখন তো সব দাঁড়িয়ে গেছে, এগুলো নাড়া দিলেও পড়বে না।
আচ্ছা, আর এই ডালগুলো আর পরে কোনো ভ্যালুলেস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, এগুলো শুকিয়ে কিছু পড়ে যায়, আর না পড়লে আমরা ওই ভাদ্র মাসে সব এই গোড়া থেকে ছিটে দেওয়া হয় এগুলো।
এগুলো ফেলে দেয় লোকে, ছেঁটে দেওয়া হয়। তাহলে এরও একটা, হ্যাঁ, তাহলে আমাদের হচ্ছে গিয়ে এই এক কথায় বলতে গেলে কাঁঠাল গাছের একটা প্রুনিং বলা যায় এটাকে, তাই তো?
হ্যাঁ, দিলে ফের এখান থেকে অঙ্কুর বেড়ে সেগুলো সব কাঁটা। হ্যাঁ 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 হ্যাঁ, এবার ওটা যখন ছিটে দেওয়া হয় তখন আমরা আবার সাপ পাউডার স্প্রে করে দিই।
প্রুনিং। তো হুম, ওখান থেকে যাতে না ফাঙ্গাস লাগে, ফাঙ্গাস লাগে সেজন্য সাফ পাউডার দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, না ফাঙ্গাস যাতে না লাগে, সাপ পাউডার করে দেয়। আর এগুলো যখন থাকবে, এগুলো একটা মরা ডাল, এর ভেতরে সে মিনি মিনি পোকা তৈরি হয়, তাতে গাছের ক্ষতি হয়, সেগুলো যাতে না হয় ওগুলো ছিটে পরিষ্কার রাখা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাহলে বন্ধুরা দেখাতে পারলাম ওনার এই কমার্শিয়াল চাষ। তো বন্ধুরা, আমরা এই কাঁঠাল গাছটা দেখানোর উদ্দেশ্য এবার আপনাদের সামনে আস্তে আস্তে উপস্থাপন করতে চলেছি। উত্তম nursery তে শুভ নববর্ষের অফার আছে, তো সেই শুভ নববর্ষের কি অফার রেখেছেন উনি সেটা ওনার থেকে জেনে নেব এবং আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাড়াতাড়ি আসুন, এসে এই অফারের মধ্যে উনি যেগুলো বলছেন সেই সুযোগগুলো নিতে থাকুন। তো উত্তম দাকে তো পেয়ে গেছি। নমস্কার উত্তম দা। যেটা বলার শুনলাম অফ ক্যামেরায় আপনি নববর্ষের অফার রেখেছেন, তা সেই নববর্ষের অফার নিয়ে আমাদের দর্শক বন্ধুদের যদি একটু কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার অফার রেখেছি।
হুম
যে কোনো ফল গাছ নিলে আমরা হচ্ছে এই কাঁঠাল গাছের চারা একটা করে তাকে গিফট করব।
হুম। আর বিশেষ করে আমরা যেটা দেখাচ্ছি এই কাঁঠাল গাছটা দুর্দান্ত।
আর
একটা কাঁঠাল গাছে যদি এত কাঁঠাল হয়, যে কোনো চাষি ভাই বা যে কোনো দর্শক বন্ধু আমাদের তাদের বাড়িতে একটা করলে প্রতি বছর নিজেরা এত কাঁঠাল খাওয়া সম্ভব না।
অথচ এর চারা টবেতে হবে, টবেতে ফলের সাইজটা একটু কম হবে, মাটিতে ওপেন করলে ফলের সাইজটা অনেক বড় হবে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক,
আর এটা হচ্ছে আমরা খুব বেশি দিনের জন্য রাখিনি, পয়লা শুভ নববর্ষ থেকে, পয়লা বৈশাখ থেকে পয়লা 20 তারিখ পর্যন্ত,
হ্যাঁ, তাহলে বৈশাখ মাসের 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এই অফার থাকছে।
বৈশাখ মাসের 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত অফারটা থাকছে।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, বৈশাখ মাসের 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এই অফার রেখেছেন। যে কোনো গাছ আপনি 10 পিস কিনলে এই কাঁঠাল গাছটার চারাই আপনি পেয়ে যাবেন একটা সম্পূর্ণ ফ্রিতে। তো আসুন, তাড়াতাড়ি আসুন, এসে সংগ্রহ করুন। এবং এই এত সুন্দর কাঁঠাল গাছের চারা, এটা কোনো আর কথা হবে না যে এতে কাঁঠাল হয় কি না। আর এই গাছের এত ম্যাচিউরড গাছ থেকে ওনারা তৈরি করেছেন যখন চারা, তাহলে নিশ্চয়ই সেই চারা তাড়াতাড়ি ফল আসবে। তো এগুলো আপনারা খুব ভালোই জানেন।
আর সেটা হচ্ছে গ্রাফটিং এর চারা, অথচ হেলদি চারা থাকবে।
গ্রাফটিং এর চারা বানিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব গ্রাফটিং এর চারা, অথচ হেলদি চারা, এইরকম হাইটের চারা গিফট থাকছে।
হেলদি চারা থাকবে। তাহলে মোটামুটি 3-4 ফুট তো দেখালেন হাত দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, 3-4 ফুট।
তো nursery তে রয়েছে গাছটা, এই গাছটা তো nursery র বাইরে ওনার কমার্শিয়াল চাষের জন্য একটা সাইডে করা আছে, সেখানে এসে আমরা এগুলো বলছি। nursery তে আমাদের ওই চারা রয়েছে, আগে ভিডিও আছে, দেখে নেবেন, কাঁঠাল চারা দেখানো আছে। সেখানে প্রায় 3-4 ফুটের মতো লম্বা, বা না হলেও 2-2.5-3 ফুটের মতো লম্বা কাঁঠাল চারা উনি গিফট দিচ্ছেন এবং তার যে মাদার গাছ সেটা দেখিয়ে গেলাম আপনাদেরকে। সবার শেষ কথা যেটা ওনার থেকে জেনে নিই, ওনার এই উত্তম nursery তে আসতে গেলে কিভাবে আসতে হয়, একটা সহজ সরল ঠিকানা দেবেন। আর আপনার nursery র নাম তো বারবারই আমরাও বলছি উত্তম nursery, কিভাবে আসতে হয় আর আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
আমার হচ্ছে এটা হচ্ছে শিয়ালদা থেকে কেউ যদি আসে তো আমার নামখানা লোকাল ধরতে হবে এবং লক্ষ্মীকান্তপুর লোকাল এসে সূর্যপুর নামতে হবে।
হুম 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 হুম
সূর্যপুর নেমে টোটো স্ট্যান্ডে এসে বলতে হবে আলিপুর জমিদার বাড়ি উত্তম nursery তে যাব, 10 মিনিট সময় লাগে।
আলিপুর জমিদার বাড়ি উত্তম nursery, আর স্টেশন সূর্যপুর, ধপধপির পরের স্টেশন, লক্ষ্মীকান্তপুর লাইনে।
হ্যাঁ, সূর্যপুর স্টেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর শিয়ালদা থেকে মোটামুটি ক্যানিং গাড়ি বাদ দিয়ে আর ডায়মন্ডের বাদ দিয়ে বাকি যে কোনো গাড়ি, লক্ষ্মী, নামখানা, এই গাড়িগুলো ধরলেই হবে।
না না, ক্যানিং ডায়মন্ড বাদ দিয়ে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি কেউ বারুইপুর লোকালে আসে তাকে অটোর ফের চেপে 8 কিলোমিটার আসতে হবে।
হ্যাঁ, মানে বারুইপুর নেমে সেখান থেকে ভাঙা জার্নি করতে হবে।
হ্যাঁ, এসে বলতে হবে সূর্যপুর হাট।
আচ্ছা, এবার একটু ফোন নাম্বারটা যদি বলে দেন,
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 9547933284, 9547933284।
আরেকবার একটু কষ্ট করে বলে দিন। এই নাম্বারটা রেনবো কালারের ডিসপ্লের ওপরে দেওয়া থাকবে বড় বড় করে, তো সেখানে nursery বলে লেখাও থাকবে। তো nursery ম্যানের ফোন নাম্বার আপনারা পেয়ে যাবেন, দেখবেন এবং দেখে nursery ওনারের সঙ্গে শীঘ্র যোগাযোগ করুন এবং যত তাড়াতাড়ি আসতে পারেন তত তাড়াতাড়ি এই চারা আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। এত সুন্দর মাদার গাছ, এর চারা কি হতে পারে তা না বা বললাম মুখে। তো এই বলে আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা নিয়ে আমাদের ভিডিও প্রতিবেদনটা এখানেই শেষ।